হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত পুরা মবিলের চুলা দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশে যে পরিমাণ গ্যাসের দাম এবং সংকট, তার জন্য দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ চুলা অর্ডার এবং আমরা ডেলিভারি করে থাকি সরাসরি কার্টুনে করে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে ছোট বড় যে কোনো সাইজের চুলা নিতে পারেন এবং এটার পাশাপাশি গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির চুলাও আমাদের কাছে পেয়ে যাবেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ব্যবসায়ীদের জন্য আমাদের কাছে 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আর যেসব ভাইরা পাশাপাশি ছোট চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা হোলসেল রেট মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের চুলাগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।